আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anaya's Mummy-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর, নতুন দিন আপনাদের কেমন কাটলো কমেন্টে জানাতে পারেন। এখানে আমি কিছু টুকিটাকি কাজ করে নিলাম। প্রতিদিনকার মতো কাজ তো থাকেই। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, অলস দিনের একটা ভিডিও নিয়ে আসছি, যেখানে তেমন কিছু করিনি, রান্না বান্নাও না, শুধুমাত্র ঘর গোছানো, ক্লিন করা, এগুলাই। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আমার খাটের অবস্থা কী করেছে মেয়েটা। এখন আমি এটা পরিষ্কার করে নেব। আর এই তো ক্লিন করে নিলাম। এই ভিডিওটা হচ্ছে রাতের ভিডিও, রাত থেকে ভিডিওটা শেয়ার করেছি। আমি এখানে রুমগুলো গুছিয়ে নিব আর ঘরটা ক্লিন করে নিব। এখানে আমি এই বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপরে এখানে আমি পুরো বাসাটাই ক্লিন করে নিব। আর রাতে এখানে বিরিয়ানি, এটা রাতের খাবার, বাবা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। খুব ছোট একটা ভিডিও, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এখানে মেয়ের কিছু জিনিসপত্র সেগুলোও গুছিয়ে নিলাম, জামা কাপড়, তারপর আদার্স কসমেটিক।
আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিনও সকাল থেকে খুব একটা ভালো লাগছিল না, আর খুব ঠান্ডা পড়েছে, কিছুই করিনি তো সেরকম, আর রান্না বান্না হয়নি। তো দুপুরে একটা ডিম ভেজে নিলাম, আর এখানে কালকের তরকারি ছিল সেটাই খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।